যুদ্ধবিরতিকেই বিজয় উল্লাস হিসেবে উদযাপন করছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর পরিস্থিতি জটিল থাকা সত্ত্বেও ইরানের কিছু কর্তৃপক্ষ এটিকে নিজেদের বিজয় হিসেবে উদযাপন শুরু করেছে। খবর আল জাজিরা। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, এই বিজয় প্রমাণ করে ইরান এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দম্ভ ভেঙে চুরমার করে দিয়েছে। ইরানের শক্তি কতটা তা দেখিয়েছে। দেশটির পার্লামেন্টের স্পিকার ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির সাবেক কমান্ডার মোহাম্মদ বাকের কালিবাফের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদী যুদ্ধবিরতির ঘোষণাকে বিশাল ইতিহাস গড়া বিজয় বলে অভিহিত করে উদযাপন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের দেওয়া পোস্টে তিনি লিখেছেন, এক নতুন যুগের সূচনা হয়েছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামালবান্দি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, কেউই ইরানের পারমাণবিক কর্মসূচি নির্মূল করতে পারবে না, এটা অন্য সবার বোঝা উচিত। তিনি বলেন, আমাদের যে সক্ষমতা ও সামর্থ্য রয়েছে তা বিবেচনায় নিয়ে বলতে পারি, পারমাণবিক শিল্প অব্যাহত থাকবে এবং এটিকে কখনোই থামানো যাবে না।